আজ আপনাদের এমন একটি হসপিটালের দেখাবো, আপনি দেখলেও অবাক হয়ে যাবেন। আপনারা বিভিন্ন হসপিটাল দেখেছেন, কিন্তু চলন্ত হসপিটাল দেখেছেন? আর সেই চলন্ত হসপিটালের একটি খবর আপনার দেখাচ্ছি, যা আপনারা দেখতে পাচ্ছেন সেটা সোহান নিউজ চব্বিশে কি আছে দেখেন। ইম্প্যাক্ট ইন্ডিয়া ফাউন্ডেশনের বিশ্বের প্রথম মাল্টিস্পেশালিস্ট হাসপাতাল ট্রেন লাইফ লাইন এক্সপ্রেস সম্পূর্ণ বিনামূল্যে পরিষেবা পাচ্ছেন। সেটা বেথুয়াডহরিতে চলছে ছয়ই ডিসেম্বর থেকে বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। সেটা দেখতে পাচ্ছেন, এখানে নাম রেজিস্ট্রেশন চলছে বাইশ তারিখ পর্যন্ত, সেটাই চলছে। আপনারা করতে পারেন যে কেউ এসে। কি কি চিকিৎসা হচ্ছে সেটা এখানে সব কিছু দেখা যাচ্ছে। বাইশ তারিখ পর্যন্ত লাস্ট ডেট। এখানে সব কিছু পাওয়া যায়। ওকে ওকে ওকে, হাঁটো। হ্যাঁ, এখানে ওই যে জিজ্ঞাসা করছে সব কিছু এখানে দিয়ে দিয়েছে। হ্যাঁ, সব কিছু পেয়ে যাবেন, সেটা দেখানোর চেষ্টা করছি। এখানেও আছে। এটা হাট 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 যাচ্ছে। এই যে ভিতরে সব আছে এখানেও। হ্যাঁ, একটা ভিডিও করো। হ্যাঁ, একটা নিউজ চ্যানেল আছে, সকল নিউজ চ্যানেল ওখানে করছি, সেটা দেখতে পাচ্ছেন। এখানে প্রচুর দর্শক এসেছেন সব দেখাতে। হ্যাঁ, সেটাই আমি দেখানোর চেষ্টা করছি। কোন তারিখ থেকে কি দেখবে, হ্যাঁ, কত বছর থেকে করা হবে সব কিছু দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা জিনিস আপনারা দেখে নেবেন। সেটা সেটাই আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের। আপনারাও দেখবেন, আপনাদের প্রয়োজন হলে অবশ্যই আসবেন। সম্পূর্ণ বিনামূল্যে পরিষেবা। এই যে
এখানে বিপি সুগার যাঁচ হয়।
আচ্ছা আচ্ছা, এখানে এই ঘরের মধ্যে সব কিছু পরিষেবা দিচ্ছে। আর এখানে মানুষকে ওয়েটিং রুম একটা বানিয়েছে, সেটা দেখতে পাচ্ছেন। প্রচুর ঘর করেছে সম্পূর্ণ বিনামূল্যে। এই যে এক একটা ঘরে এক এক রকম পরিষেবা দিচ্ছে।
আপনার দরকার হলে প্লাস্টিক সার্জারি করে দেবো দেহে,
হ্যাঁ হ্যাঁ, দেখছেন প্রত্যেকটা ঘরেই কাজ হচ্ছে সব, সেটাই। হ্যাঁ, প্রত্যেকটা ঘরেই আছে লোক সব বসে কাজ চলছে। এখানে যেমন হয়ে গেল আপনার চোখের ছানি অপারেশন, ক তারিখে ছিল এটা? ছয় থেকে দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ, আর সার্জারি তারিখ ছিল সাত থেকে এগারোই ডিসেম্বর। কানের পরীক্ষা ছিল বারো থেকে পনেরো ডিসেম্বর, সার্জারি হয়ে গেল তেরো থেকে ষোলো তারিখ। অর্থোপেডিক ওটিপি অর্থাৎ সংশোধনমূলক অপারেশন এটা ছিল সতেরো থেকে আঠারোই ডিসেম্বর এবং সেটা সার্জারি তারিখ আঠারো থেকে উনিশে ডিসেম্বর। স্তন, গর্ভাশয় ক্যান্সার ও শনাক্তকরণ স্কিন এগুলো চলবে আপনার ছয় থেকে দশই ডিসেম্বর হয়ে গেছে। দাঁতের পরীক্ষা ও অপারেশন এটা আপনার উনিশ তারিখ থেকে বাইশে ডিসেম্বর এবং উনিশ থেকে বাইশে ডিসেম্বর এর অপারেশন। আপনার সেটা দেখছেন, এটা পশ্চিমবঙ্গ এর কত দুশো একচল্লিশতম প্রকল্প পশ্চিমবঙ্গ নদিয়া বেথুয়াডহরিতে আনা হয়েছে। দেখতে পাচ্ছেন সেটাই প্রচুর মানুষ বসে আছে,
ব্যাগটা ওনাকে দিন, ব্যাগটা ওনাকে দিন। হ্যাঁ, দাঁড়ান,
তা দেখতে পাচ্ছেন।
যে কোনো একজন দাঁড়ালেই হলো। দাঁড়ান, এখানে দাঁড়ান। আগে বলে, আগে আগে দাঁড়ান, আপনি দাঁড়ান।
এটা কথা বলবেন, একটা সাক্ষাৎকার, সাক্ষাৎকার কোথা থেকে এসেছেন না এসেছেন? হ্যাঁ, এটা খবর হবে। আচ্ছা, আমি এখানে যারা উপস্থিত আছে ওদের মধ্যে একজন কোথা থেকে এসেছে এবং এখানে কিছুদিন এসেছে একটু আমরা শুনে নেব। আপনার নাম কি দাদা?
তপন হালদার।
স্বপন হালদার।
তপন হালদার,
তপন হালদার। আপনার বাড়ি কোথায়?
গোটপাড়া,
গোটপাড়া। আচ্ছা, কোন গোটপাড়া, নতুন না পুরাতন?
পুরাতন গোট।
পুরাতন গোটপাড়া। ওকে, আপনি কাকে নিয়ে এসেছেন?
আমার এই ছেলেটাকে নিয়ে এসছে।
এই ছেলেটা, এই ছেলেটাকে কি হয়েছে?
এর এই মানে এই বোন টিউমার হয়েছে পায়ের হাঁটুতে।
টিউমার হাড়ে, পায়ের হাড়ে। এখানে কি হবে সম্পূর্ণ বিনামূল্যে বলছে?
এখন এরা বলছে তো যে সম্পূর্ণ বিনামূল্যে হবে, সেই কারণে এসছি, দেখাই দেখি
আচ্ছা আচ্ছা, খুব ভালো হোক, সুবিধা নয়।
কি হয়।
ছেলে সুস্থতা কামনা করি। আমার আদিবাড়ি গোটপাড়া, আদিবাড়ি গোটপাড়া।
হ্যাঁ, গোটপাড়ায়।
হ্যাঁ, ওই ইয়ে আছেন আকবর,
আচ্ছা আচ্ছা, আকবর, হ্যাঁ চিনি তো, হ্যাঁ চিনি তো, চিনি তো।
আকবর রহম। হ্যাঁ, আমি আমার হ্যাঁ ওটা কাকা আমার।
মামা নাকি? মামা নাকি তাহলে? কাকা
আকবর চার ভাই। আমার বাবা ওখানে থাকে না, আমার বাবা থাকে নাগাদিতে।
নাকা দিতে।
হ্যাঁ, ওই তিন ভাই থাকে, আকবর রহম লালচাঁদ থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরা তো দু ভাই মারা গিয়েছে তো, লালচাঁদ আর রহম।
আর হ্যাঁ হ্যাঁ, যাক অসুবিধা নেই, সেটাই দেখাচ্ছে আপনাদের। হ্যাঁ, সেটাই দেখানোর চেষ্টা করছি। কাকিমা কাকে দেখাবেন?
এটা আমি ইয়ে দেখাবো।
হ্যাঁ, একে দেখাবেন? কি হয়েছে ওর?
এর নাকে প্রবলেম, নিঃশ্বাস পায় না, নাকের প্রবলেম।
হ্যাঁ, নাকে নাকে সমস্যা, এখানে দেখাবে হবে বলছে।
হ্যাঁ, এখন তো দেখাইনি, হবে বলছি।
ও, কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি ওই ধোপট্টয়, ধোপট্টয়, চাঁদের ঘাট ধোপট,
হ্যাঁ, চাঁদের ঘাট, অনেক দূর তো।
অনেক দূর থেকে।
হ্যাঁ, আর আপনি একে দেখাবেন?
হ্যাঁ, ইয়ে দেখাবো।
কি হয়েছে?
পা আর হাত, এই যে পা এই যে এইরকম করে থাকে, আর হাতের সমস্যা।
ও, পায়ের সমস্যা ওর। ও, কি নাম তোর?
আমিও বিশ্বাস, আমিও বিশ্বাস, আমিও
হ্যাঁ, রোমিও বিশ্বাস। ও আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি দেখা, ভালোভাবে সুস্থ হয়ে উঠ, আবার স্কুল গিয়ে পড়াশোনা করতে হবে। হ্যাঁ ঠিক আছে, স্কুলে গিয়ে পড়াশোনা করতে হবে। চোখের ডেট পার হয়ে গেছে, চোখের ডেট পার হয়ে গেছে, আবার অন্য সময়।
কোন কোম্পানির এটা?
হ্যাঁ, এটা একটা চ্যানেল, খবরের channel, Sohan news twenty four. Bangla লিখলে দুই সয়ৌকা হায়াকা দুই তো না সোহান, একটু ফাঁক দিয়ে নিউজ, একটু ফাঁক দিয়ে দুই আর চার, মানে ওটা ইংরেজিতে লিখবেন পেয়ে যাবেন। সোহান নিউজ চব্বিশ। এটা একটা খবরের চ্যানেলে করা হচ্ছে আসলে, না খবর, খবরের চ্যানেল, খবরের চ্যানেল। হ্যাঁ, সেটাই দেখাচ্ছে। এবার আপনাদের একবার আমি ট্রেনটা দেখাবো, তাহলেই আমাদের শেষ হয়ে যাবে আজকে। হ্যাঁ, আপনার কি দেখাবেন? কাকে দেখাবেন আপনি?
হ্যাঁ, হাতে হাতের জন্য এসছি।
কি হয়েছে আপনার? হাত কিসে? দাঁত, হাত, হাতে।
হাতে হাত হাত হাতে একটা কি হয়েছে কি জানো, সেটার জন্য এসছি দেখাতে।
হ্যাঁ, এটা একটা খবর হচ্ছে, হ্যাঁ, নিউজ চ্যানেল।
তো খাবার খেতে গেছে বলে তাই আর ই হচ্ছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনার নাম কি দিদি?
আমার নাম সাধনা চক্রবর্তী বালক বালক।
সাধনা চক্রবর্তী বাল্য। কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হরিনারায়ণপুর।
হরিনারায়ণপুর, ওইটা নাকাশপাড়ার মধ্যে।
হ্যাঁ, নাকাশিপাড়া থানা।
হ্যাঁ, ওখানে একজন হলো চাঁদের ঘাট, অনেক দূর।
হ্যাঁ, তাদের ঘাট থেকে।
হ্যাঁ, একজন। ঠিক আছে, ওকে, thank you.
আবার কিছু খাবো।
আপনাদের প্রয়োজন থাকলেও আপনারা বেথুয়াডহরি স্টেশনে চলে আসুন, এখানে সব কিছু পেয়ে যাবেন। বেথুয়াডহরি এটা রেল, রেলের যে সীমানা তার মধ্যেই এখানে ক্যাম্প করা হয়েছে এবং রেলের ভিতরেও সব কিছু চলছে, সেটা দেখ হবে। এই যে ট্রেনটা দেখছেন, এই ট্রেনেই অস্ত্র পাচারের ব্যবস্থা আছে। আপনার কেউ থাকলে আজই যোগাযোগ করুন। এই ট্রেনেই সব কাজ চলছে। এটা ট্রেন, ভারতীয় রেল। হ্যাঁ, ভারতীয় রেলের ভেতরে সমস্ত রকমের পরিষেবা পাচ্ছেন। আপনার প্রয়োজনে আজই চলে আসুন বেথুয়াডহরি স্টেশন। এটা বেথুয়াডহরি স্টেশন দেখতে পাচ্ছেন, সেই বেথুয়াডহরি স্টেশনেই এটা চলছে সব কিছু। আর আপনাদের সেটাই দেখানোর চেষ্টা করছি আমি।